নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, হঠাৎ করে যদি কড়া পুড়ে যায়, আপনারা চিন্তায় পড়ে যান কিভাবে এই পোড়া দাগটা তুলব। ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজ আমি এই দাগটা তুলে দেব। মানে জালি দিয়ে ওগড়াতেই হবে না, শুধু জাস্ট হাত লাগালেই এই পোড়া দাগগুলো কিভাবে ওঠে আপনারা এই টিপসগুলি শুধু দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। অনেক সময় দেখবেন বন্ধুরা, রান্না করতে গিয়ে বেখেয়ালি হয়ে গেলেই কড়া এইভাবেই পুড়ে যায়। তখনই কিন্তু আমরা একদমই পুরো ভেঙে পড়ি, টেনশানে পড়ে যাই যে এই পোড়া দাগটা কিভাবে তুলব। আজ আমি জালি দিয়ে নয়, শুধু এমন একটি লিকুইড বানিয়ে দেখাবো, একবার শুধু কড়ার গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই পোড়া দাগগুলো উঠে যাবে। তাও আবার কি বেশি খরচা নয়, বাড়িতে থাকা দু থেকে তিন টাকার আর কি খরচ করলেই খুব সুন্দরভাবে এই পোড়া দাগটা তুলে নিতে পারবেন। এবার আমি লিকুইডটা কিভাবে কি তৈরি করি আপনারা শুধু দেখতে থাকুন। প্রথমত যেটা দিয়ে দেব কলগেট। কলগেট আমি হাফ চামচ নিয়েছি, এই সঙ্গে বেকিং সোডা এক চামচ দিয়ে দেব। যে সোডাটা আমরা রান্নায় ব্যবহার করে থাকি সেই সোডা এক চামচ, লবণ এক চামচ। এবারে দিয়ে দেব পাতিলেবুর রস এক চামচ। আপনারা পাতিলেবুর পরিবর্তে ভিনিগারও এক চামচ দিয়ে দিতে পারেন। হাতের কাছে যা থাকবে তাই দিয়ে দেবেন। এবারে দিয়ে দেব,
পাতিলেবুও হবে, ভিনিগারও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবারে দিয়ে দেব ডিটারজেন্ট লিকুইড। আপনারা যদি ডিটারজেন্ট লিকুইড যদি হাতের কাছে না থাকে তাহলে সার্ফ এক্সেল এক চামচ দিয়ে দিতে পারেন। এই দেখুন এক চামচ দিয়ে দিলাম। এবারে ভালো করে এইভাবে ফেটে নেব। এই দেখুন বন্ধুরা, এই লিকুইডটা তৈরি করে নিলাম। ঠিক আমি এখান থেকে এক চামচ নিয়ে নেব।
এই কড়াটা পুড়ে গেছে, তুমি তো জালি দেবে না বলছো, তাহলে এই হাত দিয়ে কি কে তুমি ইয়ে করবে, পোড়া ডাকটা তুলবে?
হ্যাঁ, ওই পোড়া দাগটা কিভাবে তুলবো, তাও হাত দিয়ে তুলবো, তাও আবার কি বলো দিনি দিদি, আমাদের বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ, সামান্য কিছু।
হ্যাঁ হ্যাঁ বলো।
এখানে আমি জল নিয়েছি, হালকা জল ছড়া এইভাবে দিয়ে দেব, দিয়ে দু থেকে তিন মিনিটের মতো রেখে দেব। এখানে আমি এক চামচ যে লিকুইডটা তৈরি করেছিলাম সেই লিকুইডটা নিয়ে নিলাম। নিয়ে কড়ার গায়ে এইভাবে লাগিয়ে দেব। যেখান থেকে আর কি পোড়াটা শুরু হয়েছে এইভাবে চারিদিকেই আর কি এইভাবে দিয়ে দেব।
এবারে যে জলটা দিয়ে আর কি রেখে দিয়েছিলাম এই জলটাও ফেলে দেব। আরে যা আছে সবটুকু আমি লিকুইডটা এইভাবে নিয়ে নিলাম। নিয়ে নিয়ে কড়ার যে তলাটা বেশি অংশ যেটা পুড়ে গেছে এইভাবে দিয়ে দেব। এইভাবে দিয়ে দিয়ে এবারে চার থেকে পাঁচ মিনিট একটু অপেক্ষা করব। পাঁচ মিনিট রাখবো বলেছিলাম, সেখানে আমি দশ মিনিট রেখেছি। দিদি এবারে তুমি খেলটা দেখো, একদম জালি লাগবে না।
বলো। হ্যাঁ, জালি লাগবে না?
তবে বন্ধুরা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে ফলো করছি, আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ মেনে করবেন, আশা করছি খুবই কার্যকারী হবে। এবারে বন্ধুরা শুধু দেখুন, আমি প্র্যাকটিক্যালভাবেই দেখাবো। দশ মিনিট রেখে দেওয়ার পরে জালি কিন্তু একদমই লাগছে না,
বাহ, খুব সুন্দর উঠে যাচ্ছে তো। বাহ, এই তো এক ধার তো উঠে যাচ্ছে, দেখো তুমি ওগড়াচ্ছ কিন্তু খুব সুন্দর উঠে যাচ্ছে।
একদম কিন্তু জালি লাগছে না বন্ধুরা দেখুন।
না, জালি হাতেই তুমি ওগড়াচ্ছ,
এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে শুধু হালকা করে দলা মারতে উঠে যাচ্ছে, শুধু দেখুন। তবে আমি ওই যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম দশ মিনিট কিন্তু আমি ভিজিয়ে রাখার ফলেই কিন্তু উঠছে, আপনারাও সেম ভিজিয়ে রাখবেন। আর এই দেখুন কড়ার তলাটা দেখুন, আর একদম হালকা হালকা আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন প্রায় কিন্তু সব উঠেই এসছে।
আর বেশি নেই, হালকা।
এই দেখুন এবার আমি একটু জল দিয়ে ধুয়ে দেখাবো কতটা পরিষ্কার হলো আর কতটা আর কি অপরিষ্কার হয়ে আছে। দিদি একটু জল দাও।
হ্যাঁ দেবো। হ্যাঁ, খুবই সুন্দর পরিষ্কার হয়েছে।
হ্যাঁ হয়েছে, কিছু কিছু জায়গায় এখনো আছে,
হ্যাঁ, তবু কিছু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে। আর জল দেবো?
এই জলটা ফেলে দিই তবে বোঝা যাবে। দেখুন বন্ধুরা হাত দিয়ে অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। এবারে একটু জালি দিয়ে নিয়ে একটু পরিষ্কার করে নেব, কারণ একদম অল্প পোড়া দাগ আছে। আপনাদের বাড়িতে যদি অনেক দিনের পুরানো পোড়া দাগ থাকে বা পুরানো একদম কালো হয়ে গেছে, এই লিকুইডটা বানিয়ে কড়ার মধ্যে ভিজিয়ে রেখে তারপরে এইভাবে হালকা হাতে দলা দেবেন, খুব সুন্দরভাবে উঠে যাবে। এই দেখুন জালি দিয়ে হালকা দলা মারতেই কত সুন্দর উঠে যাচ্ছে, শুধু দেখুন। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু গায়ের প্রেশার একদমই দিচ্ছি না, জাস্ট এইভাবে হালকা করেই আমি জালিটা দিয়ে ঘষছি। এই দেখুন
খুব সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, এক মিনিটের মতো জালি দিয়ে দলা দিতে কত সুন্দরভাবে একদম পুরো উঠে গেছে। আর এই দেখুন একদম চকচক করছে রূপোর মতো।
আর পুরাতন করার বলবে না, আর পুরাতন করা বলবে না, না নতুন করা।
হ্যাঁ, আর পুরানো করা বলবে না, যেন মনে হবে নতুন কিনে নিয়ে এসেছি, তাই না দিদি?
হ্যাঁ হ্যাঁ,
চলো এবার পুকুরের কাছে চলে যাই।
চলো বলো, চলো ঘাটের কাছে যা, চলো।
চলো ঘাটের কাছে যা যাক। দিদি জল দিয়ে এবারে ধুয়ে নি।
বলো। আহ কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হাত তুমি তো হাত দিয়ে ওগড়ে নিলে, আর নুটি দিয়ে কি ওগড়ালে সব।
হ্যাঁ, লাস্টে একটুখানি আর কি ছিল, ওইটা জালি দিয়ে ওগড়ে নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই দেখুন কত সুন্দর পরিষ্কার শুধু হয়েছে দেখুন।
কত পরিষ্কার হয়েছে, কত সুন্দর।
দিদি রূপোর একদম ফেল করে দেবে, কত সুন্দর মাজা হয়েছে দেখো সেকেন্ডের মধ্যে, তাও আবার বাড়িতে থাকা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে।
বলো। হ্যাঁ, মাজা মানে তোমার হাত এক সেকেন্ডের মধ্যে তুমি মিজে দেবে, বেশি উপকরণ লাগবে না।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর কড়াটা পরিষ্কার করা হয়ে গেছে। আর কি পরিমাণে কড়াটা পুড়ে গেছিল আপনারা তো সবই জানেন। দিদি বলো।
কড়া যা পুড়ে গেছে বাবা, তুমি হাত দিয়ে শুধু খালি ওগড়াতে উঠে গেছে।
আর আর ওই যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম ওটা কিন্তু একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে দিয়ে কড়ার মধ্যে।
হ্যাঁ, কড়াটা ভিজে না আগলে তো উঠবে না তো।
আর তুমি বাড়িতে যখনই রান্না করে যদি বা পুড়ে যায় এই প্রসেসটা ফলো করবে, খুবই সুন্দর রেজাল্ট পাবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। আর যে সকল বন্ধুরা নতুন হয়ে আছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার আর লাইক করে দেবেন। তো এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।